আবারও সামরিক পোশাক উদ্ধার করেছে যৌথ বাহিনী। ডাকাত নবী হোসেনের সদস্যরা টেকনাফের হোয়াইক্যং বাজারে অবস্থান করছে এমন সংবাদের ভিত্তিতে মঙ্গলবার সন্ধ্যায় যৌথ বাহিনী অভিযান চালায়। অভিযানে সামরিক পোশাকসহ অন্যান্য জিনিস জব্দ এবং নবী হোসেন গ্রুপের ২ সদস্যকে আটক করা হয়। সেনাবাহিনী জানায়, টেকনাফের সীমান্তবর্তী দ্বীপে নবী হোসেন গ্রুপের ৩০ থেকে ৩৫ জন সদস্য আছে, যারা মিয়ানমার থেকে মাদক দ্রব্য নাফ নদী পার করে বাংলাদেশের অভ্যন্তরে সরবরাহ করে এবং নাফ নদীতে মাছ ধরা জেলেদের থেকে চাঁদা আদায় করে। এমনকি রোহিঙ্গা ক্যাম্প থেকে মানুষ অপহরণ করে আস্তানায় বন্দি রেখে মোটা অঙ্কের মুক্তিপণ আদায় করে গ্রুপটি। এদিকে সন্ধ্যায় টেকনাফের রঙ্গিখালী গহীন পাহাড়ে বিজিবির বিশেষ টহল দল চিরুনি অভিযান চালায়। এ সময় বিজিবির টহল দলের উপস্থিতি টের পেয়ে ডাকাত দল তাদের আস্তানা থেকে পালিয়ে যায়। তবে আস্তানায় তল্লাশি চালিয়ে দেশি বিদেশি ৪টি অস্ত্র, ৪৩ রাউন্ড গুলি ও রামদা উদ্ধার করে বিজিবি।
ডাকাতদের লুকিয়ে রাখা বিভিন্ন প্রকার অবৈধ অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করে। বিজিবি এ ধরনের সাহসিকতার অভিযান অব্যাহত থাকবে।
এর আগে রোববার ক্যাম্প ১১ থেকে অভিযান চালিয়ে নগদ ১৪ লাখ টাকা, একটি সাবমেশিন গানসহ নবী হোসেন গ্রুপের ৪ সদস্যকে আটক করে যৌথ বাহিনী। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, কক্সবাজার।